আম্মা বলছে আমি নাকি আম্মার বেবি।
বেবি।
যাক, তরকারি সব রেডি করে ফেলছি। আমি যেহেতু একটু ঝাল পছন্দ করি, তো আগে থেকে আব্বাজি এই মরিচ এইগুলা ছিঁড়ে নাগা টাগা ছিঁড়ে আমার জন্য রাখছে। ওকে যান, আল্লাহ হাফেজ, সাবধানে যান।
ওকে, আল্লাহ হাফেজ।
আর যে আম্মা ফোন দিয়েন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকাল একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি এখন অনেক কিছু রান্না করব, কারণ আম্মা আজকে চলে যাবে। আম্মা যাওয়ার সময় আম্মার সাথে কিছু তরকারি রান্না করে দিয়ে দিব, কারণ বাড়িতে তো আব্বাজি আছে, প্লাস হচ্ছে ভাই একজন ভাইয়াও আছে, সো সবাই মিলে খেয়ে ফেলবে। কারণ আম্মা যেই কষ্ট করে রান্না করবে, এই জন্য আমি বলছি যে দরকার নাই, আমি রান্না করে দিব। সো সবাই মিলে হচ্ছে খাবেন, তারপরে একটু রেস্ট নিয়ে আপনার যখন ইচ্ছা হবে তখন রান্না করেন। সো আমি এখন রান্না বাড়ার জিনিসপত্র সব বের করে ফেলছি, গোছায় গাছায় ফেলছি, এখন শুধু রান্নার পালা। সকাল সকাল উঠেই রান্না বাড়া শুরু করছি, কারণ আম্মা আজকে চলে যাবে। বললাম কয়েকদিন থাকতে, কিন্তু থাকবে না, ওষুধ নিয়ে আসে নাই তাই। তো এখানে আমাদেরও রান্না আছে, আর ভাবছি কিছু রান্না করে আম্মার সাথে করে দিয়ে দিব, যেন যে রান্না করতে না হয়। আর বাড়িতেও আব্বাজিও আছে, তো আমি রান্না করে দিলে আম্মা আর আব্বাজি মিলে রাত্রে খাইতে পারবে। এখানে মিট বসাই দিলাম। এই কুকারে একটার থেকে দুইটার বেশি তরকারি চড়ানোই যায় না, চুলা বন্ধ হয়ে যায়। তো দুইটা দুইটা করে রান্না করি, যেই দুইটা মানে বড় বড় তরকারিগুলো আগে রান্না করি। এখন মিট বসাই দিচ্ছি, মিট বসানোর পরে এখন লাউয়ের জন্য সব কিছু রেডি করব। এখানে লাউটা বসাবো, চিংড়ি মাছটা একটু কষায় নিই, এর ভিতরেই লাউ দিয়ে দিই। চুলা যেমন তেমন, পাতিল তেমন, রান্না তেমন, কি যে এক মুসিবতে আছি আমি, জীবনটা একটা তেমন তেমন।
লাউ রান্না হয়ে গেছে। এখন হচ্ছে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে আমি নাড়াচাড়া করে একটু জোরে জাল দিয়ে দিব। আর এই যে লাল লাল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মরিচের গুঁড়া না, এটা হচ্ছে চিংড়ি মাছ যে আমি কুটছি ওটার মাথায় যে ঘিলু থাকে, ঘিলু, তো সুন্দরভাবে ভিতরের যেই রগ থাকে রগটা ফেলে দেন ঘিলু সহ রান্না করলে তরকারিতে একটা আলাদা স্বাদ আসে, প্লাস এরকম লাল লাল হয়, যেটা আমার কাছে খুব ভালো লাগে। এখানে সিম আলু ভাজি প্রায় হয়ে আসছে, শুধু আমি হলুদ লবণ কাঁচামরিচ দিয়েছি। আর জাস্ট এখন শুধু যেহেতু সিম দিলাম এই জন্য ধনিয়া পাতা দিচ্ছি, তাহলে নাইস ফ্লেভার আসবে। বাংলাদেশের ইলিশ মাছ এইটুকুই আছে, তো এইটুকু আসলে এখন রান্না করে আম্মার সাথে দিয়ে দিব, আম্মা নিয়ে যাবে, আম্মা সহকারে আব্বাজি সহকারে খাবে। আর আপনাদের Ibrahim ভাই যদি এক পিস খায় তো খাবে, আর নাইলে না, এটুকুই লাস্ট। আবার গেলে ইনশাল্লাহ ইলিশ মাছ নিয়ে আসা হবে। তো হচ্ছে সিমের জন্য মাছ ভাজি করছি, আম্মা আবার মাছ ভাজি করে না দিলে সেই মাছ খায় না, তো আম্মার জন্য একটু ভাজি করে সিম রান্না করব। মোটামুটি অন্য সব রান্না শেষ। এখানে সিমের ভিতরে পানি দিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে বড় মাছের শুটকি দিয়ে আলু দিয়ে এখন এই আল্লাহ এই মাছগুলো দিয়ে দিই। রান্না শেষ। এখানে ইলিশ মাছ, এই যে ইলিশ মাছ, সিম ভাজি, আলু দিয়ে বড় মাছের শুটকি, মিট দিয়ে আলু দিয়ে, লাউ দিয়ে চিংড়ি দিয়ে, রুই মাছ দিয়ে আলু দিয়ে সিম দিয়ে। রান্না টান্না তো শেষ। এখন হচ্ছে একটু একটু করে সব বেড়ে ফেলি, যে কন্টেনারে করে দিব যে। তো প্রথমেই কি দিব? আচ্ছা শুটকিই দিই এটার মধ্যে। কি দিব আগে আমি নিজেও বুঝতে হচ্ছে লাউ দিয়ে দিই।
লাউ চিংড়ি।
যেহেতু তিনজন মানুষ, রিপন ভাইয়া তো আছে না,
হুম।
এখানে হচ্ছে মিট দিয়ে দিই। আল্লাহ জানে কেমন হয়েছে, আম্মা তো খেয়ে বলছে যে খুবই মজা হয়েছে। এখন হচ্ছে ইলিশটা দেই।
এখন দিব সিম। তো সিম দিব বাংলাদেশ থেকে যে কন্টেনার আনছিল বড়, এটার ভিতরে। তাহলে মাছগুলা যেহেতু আজকে বড় বড় দিয়েছি, যেহেতু আজকে মেহমান বাড়ি দিব এই জন্য, নাহলে তো নর্মালি আমার বাসায়
মেহমান বাড়ি না তোমাদের বাড়ি? আর তরকারি বাড়তে বাড়তে তোমার মুখে লালা আসতেছে কেন? মানে লোভ হচ্ছে?
লালা না, আমার দাঁতের ওই সাইডটা আজকে আবার একটু কেমন ব্যথা করতেছে এই জন্য।
হুম।
সো
ওটা 100% ড্রাই হয়নি দাঁতের, ওটা 100% ভালো হয়নি।
একটু কেমন আছে, মানে একটু বেশি কিছু চাবাই খাইলেই তখন প্রবলেম করে।
আচ্ছা তাহলে সিম তরকারি, আচ্ছা তাহলে সিম তরকারিটাও বেড়ে নাও।
যাক, তরকারি সব রেডি করে ফেলছি, এখন শুধু লিডগুলা লাগাবো, লিডগুলা লাগাই দিয়ে দিব, কারণ তরকারি রান্না করার পরে ঠান্ডা হওয়ার পরে কন্টেনার করে দিতে হবে, না হলে কি হবে গরম থাকলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে বক্সগুলোকে আমি রেডি করে ফেলছি, দুইটা দুইটা করে দিয়েছি, কারণ যেহেতু তরকারি ঝোল তেল টেল এমনিও পড়তেও পারে, বাট একসাথে সবগুলা দিলে বেশি ব্যালেন্স থাকবে না, তখন পড়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য দুইটা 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 করে আমি হচ্ছে এখানে মানে কি বলে, আমার কথা ঘোলাই যাচ্ছে, মানে আমি মনেই করতে পারতেছি না কিছু, আমি দুইটা দুইটা করে প্যাক করে দিছি। পুরা একদম উইন্টারের ভাইব চলে আসছে না? রুমে গরম লাগে কেন জানি না, আমার মনে হয় কালো ব্লাইন্ড ওইটার জন্য।
এগুলা কি তুমি তোমার আম্মাজি আব্বাজির জন্য তরকারি রান্না করে দিচ্ছ?
হ্যাঁ, এই যে কাইত হয়ে পড়ে যাবে ঝোল, ভালো করে ধরতে হবে, এই জন্য কিন্তু আমি এভাবে দিছি।
আচ্ছা আমি ওই সিটের নিচে বসাবো এগুলাকে।
আচ্ছা, এটা এখানে রেখে ওইটা নিয়ে আসলে হবে।
আচ্ছা আরেকটা আছে, ওটাও নিয়ে আসি।
হুম হুম হুম। কি আরাম লাগতেছে বাইরের এই বাতাসটা। হো আল্লাহ, জানি
আরেকটা কি ব্যাগ ট্যাগ দিয়ে দিব ইন কেস নিচে?
হ্যাঁ, নিচে কিছু বিছাইল আছে, আমি আনি।
দোয়া তো আছে।
ওকে,
সবাই দোয়া
সবাই দোয়া করেন, বলে আমাদের জন্য দোয়া করবেন।
না, আমি নানুরের জন্য দোয়া করবে।
নানুরা আবার বলো আসতে,
ওই তো নানুর জন্য
নানার জন্যও করো, নানা ভাইয়ের জন্য।
নানা আর নানু দোয়া করবে।
নানা নানা নানু দুইজন। ওকে, দোয়া করুন।
হুম হুম, বলো নানুরে বলো আবার আসতে, ভেরি সুন আসতে।
আবার আইও আমরার ঘর, আমরার ঘরে, আমরার ঘর আবার আইও।
আবার আবার আয় আমরা ঘরে আবার আয়।
হুম,
ওকে, আমার ঘরে আবার আইও।
আবার আমার ঘরে আবার আয়। আমার ঘরে
না
এই ছোটটা বলেন, ওই যে ছোটটা বাগে।
আবার আয়। আমার
নানারে লইয়া।
নানারা লইয়া।
হ্যাঁ, কাপ কাপ ওকে গো কাপ
হুম হুম, বলো।
আমি
খো আবার আমার গরো আইও নানারে লইয়া।
আবার আমা গোবো আয়ো নানু নানা আয়ো।
নানা নানা আইও। ওকে, ভালো হয়েছে মাশাআল্লাহ।
ওইগুলো ঢুকাই ফেলছো?
সবই চলে গেছে, এটা নিয়ে এখন পেছনে রাখবো।
নানুর কাছে কোনো ব্যাগ আছে না?
না, পানি আনলে
হ্যাঁ, আর আছে পানি নাকি এই দুইটাই ছিল?
না, না আছে, ছোটটা খাইব, আমার আর লাগে না, গরম পানি আছে।
ও ও ওকে, তাহলে পিসিটা যে করে বেড়াই।
আচ্ছা, ওকে ওকে।
হুম, আসেন।
লন্ডন গেছনি, এরপরে আমি গেছুগি, এরপরে আমি।
গেছো কি? এটা আইসি।
Are you recording me? No, this is not funny.
ওকে, এরপরে আমি আটি আইছি।
এরপরে আমি হাতে আইছি। আব্বা, I'm so very sorry. I am sorry.
O
Sorry কি আমি যে তোমার
আম্মা বলছে আমি নাকি আম্মার বেবি।
বেবি বেবি তো বেবি।
হ্যাঁ এটা ঠিক, আমি তো আম্মার বেবি, ঠিক আছে তো।
ও তার
ওকে আম্মা, আবার আসবেন ইনশাল্লাহ।
আইমু।
এরকম এক বছর পরে আসছে, এবার এক বছর না।
ও এক বছর বাদে আইমু।
কেন
দেশ থেকে এলো তো এটা।
দেশটাকে না আপনি না কইলে
আচ্ছা
না
আব্বা জিরে লই আইবা,
আচ্ছা, আই মনে একবার আইমু
ইনশাল্লাহ ইনশাল্লাহ আবার তাড়াতাড়ি ভেরি সুন।
ফট করে আইবা না, অত দেরি করা যাইতো না, আর একটু আর্লি আইবা
আইমু আল্লাহ হুকুম দে।
এটাই
না যেহেতু সামার আইব, আইলে বালা ঘুরানি যায়,
নেক্সট টাইম। ওই
ইনশাল্লাহ।
এমনি তো ঠান্ডা বেশি থাকে, ঘুরাইছি না তুমি, নেক্সট টাইম ঘুরাইব।
এবার তো কিটা কতটা ঘুরাই লইলাম, আল্লাহ ঘুরে নি। আচ্ছা ওকে,
ওয়েদারও তো ভালো ছিল না, বৃষ্টি বাদল, মেনলি আমি অসুস্থ থাকা এবার পুরো হলিডেটাই শেষ।
হ্যাঁ, ভালো লাগছে আসা, নিজের ঘর আর বইয়া দেখছি, ভালো লাগছে সবরে আসা।
ওই না এমনি সময় বালা কাটছে নি?
হ্যাঁ, ওই খুব ভালো লাগছে।
আচ্ছা
আর মিস করবো পয়লা কদিন
হ্যাঁ
আমরাও মিস করব।
কদিন।
আচ্ছা, আমগো গড় খালি লাগবো আজকে থেকে।
ওই ওকে।
হ্যাঁ সেটাই।
মানে যত যাই হোক মনে হতো যে না আম্মা তো সিটিং রুমে আছে, বাট এখন
ওই
আর একজন মুরব্বী বাসায় থাকলে অন্যরকম ঘর ভরা ভরা লাগে।
ওই ওই
সেইটাই
অনেক বাচ্চা কাচ্চা এবং মুরব্বী এই দুইটা জিনিস বাসায় না থাকলে মিসিং থাকে, ঘর সুন্দর থাকে, কিছু মিসিং থাকে, এই আর কি।
ওই ঘর সুন্দর না।
এইটাই আর কি।
ওকে,
যাই হোক, আমারে আপনাদের Ibrahim ভাই দিয়ে আসতে যাচ্ছে ইনশাল্লাহ।
আর তুমি দেন আইও একদিন।
ইনশাল্লাহ আমরা তো আইব,
তো আমাদের এখন বাজে হলো রাত 8:30। আমারে দিতে যাচ্ছে, লন্ডন যাবে, যাইতে 2-2.5 ঘন্টা লাগবে।
2 ঘন্টা লাগবে ইনশাল্লাহ, 2 ঘন্টা বেশি না।
2 ঘন্টা? আচ্ছা 2 ঘন্টা, আর ডিপেন্ড হচ্ছে
হ্যাঁ আসে,
আচ্ছা, ওটাও।
রাস্তার ইয়ে বুঝে। যাই হোক না কেন, বাট সহি সালামতে যে পৌঁছাক,
হ্যাঁ হ্যাঁ এটা কোনো ব্যাপার না।
আচ্ছা,
তারপরে কথা হবে। দেন ইনশাল্লাহ আমার সাথে দেখা হইতেই থাকবে, আমরা যাব, আম্মা আসবে, বা ফোনে কথা হবে, এই আর কি।
ওই তো
আপনারাও সবাই দোয়া করবেন আম্মার জন্য, যেন শরীর ভালো থাকে, সুস্থ থাকে।
ওকে, ওই
দেন আপনারাও ভালো ভালো বেশি বেশি দেখতে পারবেন আর কি, আর আমি বেশি বেশি মায়া পাবো।
ওই ওকে।
ওকে, তাহলে আপনারা বিদায় নেন।
আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইনশাল্লাহ দিব, এটাই এখন যেয়ে দিব এই আর কি।
বুঝছেন, আল্লাহ।
বেনজিরও আমার সাথে রাগ গুসা,
হ্যাঁ, কোথায় অনুসারে যাইতাই। একদিন একদিন আমারে লইয়া, একদিন আমারে লইয়া
সময় তো দেখছেন তো কেমন ইয়ে থাকি যে।
সিট বেল্ট লাগাই দিছেন নি আম্মা?
থোড়া ঘুরিলাম, আমরা খাইলাম, এরে এর বাদে বেঞ্জির করলাম।
সিট বেল্ট আম্মা। হুম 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 আপনি ইয়ে করেন না, টাকাটা ব্যাগের মধ্যে রাখেন, নাহলে কোন সময় গাড়ির মধ্যে চিপার মধ্যে ফেলে দেবেন।
আজ কইলাম, বুঝছনি, তো হেসে করিও।
হুম, আপনি রাখেন, না না আপনি ব্যাগে রাখেন। ওকে যান, আল্লাহ হাফেজ, সাবধানে যান।
ওকে, আল্লাহ হাফিজ।
আর যে আম্মা ফোন দিয়েন, আর ফোনে কোনো সময় না পাইলে মেসেজ দিয়েন।
আচ্ছা, আমি দিতাম কিনা?
ও ফোনই তো নেই, বাট তারপরেও যখন ঠিক হয়, হ্যাঁ যখন ঠিক হয় জাস্ট হচ্ছে ইয়ে করেন, আমারে মেসেজ দিয়েন।
আচ্ছা, থোড়া মেসেজ দিব। আচ্ছা, আর তোমার ক্রিমে
ওকে,
আঙ্কেলের নাম্বার আনিলেই মোহন থাকি।
আমার কাছে আছে।
না, তাই তাই গেছে তো কালকে করছিলাম আছে তো তুমি।
আমার কাছে আছে। আমার ক্রিমের কি হয়েছে?
তাহলে তো আর ও নাম্বার
হ্যাঁ না হও যে ক্রিম একটা ও রুমত হইছিল না, ওগু তোমার রুমত হইছে।
ক্রিমের কি? ও না ঠিক আছে, সমস্যা না। আর আপনার ওইটা তো ওই এমকের ব্যাগের মধ্যে আছে।
এটা আছে, ওটা দিন।
ওকে ওকে আম্মা, আল্লাহ হাফেজ।
ওকে ওকে আল্লাহ।
ওকে আম্মা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
বিরতিতে আম্মা আর আমি লাটে নিছি, কাফে লাটে দুইটা কফি, ছোটটা আমার, বড়টা আম্মার। তো আমরা কফি খেতে খেতে বাকি জার্নিটা করব। এই যে আম্মা বসে আছে গাড়িতেই, আর আমি কফি নিয়ে আসছি। আম্মা কফি আনছি,
হ্যাঁ ওকে
আপনি একটা কাপ নেউকা, বড়টা বড়টা আপনার, আপনি বড়টা নেউকা নেউকা বুঝবাই কই আর।
কেনে ইগু আচ্ছা
ওকে, পুরা বড় না, এনিওয়ে আপনার বড়টা আর ছোটটা আমার, আমরা দুইজনে, আমিও লাটে খাইলাম থোড়া।
ওকে
আমারে ড্রপ দিয়ে দিছি বাসায়, কতক্ষণ বসলাম, আমি পানি খাইছি, চা খাবো না, নাহলে বাসায় গিয়ে ঘুম আসবে না।
হ্যাঁ
আমার 2 ঘন্টা লাগবে বাসায় যাইতে আল্লাহর রহমতে।
সিলেটি হতে।
হয় আমরা সিলেটি মাত্রাম না লাগতো না, এনাফ আছে।
আচ্ছা হ্যাঁ
তো আম্মাজি আমরা তো দোয়া করবা, আহিসইন আমরা ভালো লাগছে,
দোয়া তো আছে, আইও তারারে লইয়া নেক্সট মান্থ।
আমরা আপনারা মিস করবো।
আমিও তো মিস করবো
ও আচ্ছা, তো ও ঠিক আছে, ইনশাল্লাহ নেক্সট মান্থ আমি তারারে লইয়া, তারা স্কুল হলিডে আছে, ও বাই দিয়ে আইমো, আইয়া দে গ্রিন স্ট্রিট আমরা ফাঁকে উকে তারা সহ যাইমো।
তারারে। আচ্ছা আচ্ছা কই আইও বাদে গেলাম কি গ্রিন স্ট্রিট তো পাকাইয়া। ওকে আচ্ছা
তো সিলেটি হকগুলো এতদিন বালা বালা কমেন্ট করছেন, আমার মা তো নিয়ে আপনারা বহুত ইমপ্রেস হয়েছেন যে Ibrahim বালা সিলেটি মাথায়।
আমি ও
আমি স্টিল লার্ন করি, মানে স্টিল হিকরাম সিলেটি কিলা মাথা লাগে।
আমার হরে যখন সিলেটি
আমার হরি যখন সিলেটি, আমার তো সিলেটি মাথাও লাগবো, আর না হিকে উপায় নাই।
ও
তো এখনো হিকরাম, আপনারা দোয়া করবা যেন আরো বালা ঠিকে সিলেটি মারতাম পারি, বুঝছেন নি?
ওকে গুড।
আচ্ছা, তো আল্লাহর হাওলা আমরা পক্ষ থাকি। ওকে আম্মা বালা থাকবা, দোয়া করবা।
ওকে আল্লাহ ওকে আসসালামু আলাইকুম।
Ibrahim ভাই তো আম্মাকে দিয়ে চলে আসছে। আর এখানে আমি যেহেতু একটু ঝাল পছন্দ করি, তো আগে থেকে আব্বাজি এই মরিচ এইগুলা ছিঁড়ে নাগা টাগা ছিঁড়ে আমার জন্য রাখছে। আর কোনদিন আমারে ভিডিও দিছিল যে কে যেন দিছে, পরে আমি বলছি যে আমি চাই, এই জন্য আমাকে এই সুন্দর তিনটা নাগামরিচ দিছে গাছের। খাই না, বাট দেখতে অনেক সুন্দর লাগে। আর এই যে কি সুন্দর আমার ভাষায় ভুটকা ভুটকা মরিচ। আর যেহেতু আমি বেগুন পছন্দ করি, আমার শুধু বেগুনই এনে দেয়। যাক, আলহামদুলিল্লাহ যে জীবনে এরকম কিছু ভালো লাগা ভালোবাসার মানুষ পাইছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এখানে আব্বাজির দেয়া নাগামরিচ দেখে তো আর লোভ সামলাইতে পারলাম না, একটুখানি ভাত আর ভাজি নিয়ে ফেলছি। আর এই যে এখানে নাগামরিচটা একটু ভেঙে নিয়ে, কি যে ঘ্রাণ, যদি একটু শুকাইতে পারতাম, ও ঝাল আর ঝাল, মানে শুখেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, নাগামরিচ যে কত বছর পরে খাচ্ছে, আল্লাহ মাফ করো, একটা গ্যাসের ওষুধ খেয়ে তাই ঘুমাইতে হবে। কারণ আজকে চিংড়ি মাছ রান্না করার সময় চিংড়ি মাছ বাছতে যে নখের ভিতরে ঢুকে গেছে, অনেক রক্ত বের হয়েছে এক নখ থেকেই। সো নাগামরিচটা ডলে নিয়ে সিম আলু দিয়ে ভাজি দিয়ে খাচ্ছি, সে যে কি মজা। বিসমিল্লাহ। একটা সুন্দর ঘি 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 ফ্লেভার বের হয়েছে, মানে কিছু নাগামরিচে থাকে না একটা ঘি ফ্লেভার, যে এই যে নাগা দিয়ে ডাল ভাজি এগুলো খেতে অনেক বেশি মজা। অনেকই মজা, বিশ্বাস করেন। এত ঝাল, আমার দেখেন ঠোঁট মুখ লাল হয়ে গেছে। অনেকদিন পরে নাগা খেলাম, প্লাস এত মজার নাগা খেলাম। নাগা হইতে হবে নাগার মতন, নাগা যদি আগার মতন হয় তাহলে তো হবে না, এটা আর কি। আর আপনাদের Ibrahim ভাই দিয়ে আসছে, দিয়ে এসে রাতে তো খাইনি, আমার অনেক জোর জবরদস্তি করছে খাওয়ার জন্য, কিন্তু খাইনি, কারণ আসতে তো টাইম লাগবে। আর আমাদের এদিকে রোড ওয়ার্ক চলে রাত্রে বিশেষ করে, তখন হচ্ছে 9টা 10টার পরে সব রোড বন্ধ হয়ে যায়। সো অনেক জায়গা ঘুরে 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 আসতে হয়, ভয়ও লাগে আবার ভালোও লাগে, অনেক নতুন নতুন জায়গা দেখে দেখে আসা যায়, বাট অন্ধকার থাকে। এই যা। তো সবাই থাকেন আজকের মতন ভালো, আমাদের জন্য দোয়া করবেন। আর হচ্ছে অবশ্যই আমার জন্য বা আমাদের ভালো লাগা ভালোবাসা যত মানুষ আছে সবার জন্য দোয়া করবেন। আর আরেকটা কথা, সেটা হতেছে যে জানি না কিভাবে বেনজিরের রাগ ভাঙবে, বাট সে সব জায়গায় খুব বেশি রেগে আছে, পোস্টেও অ্যাংরি ইমোজি দিতেছে। বেনজিরের আসলে বার্থডে ছিল, কিন্তু আমি যে কোনো কারণবশত তাকে টাইম মতন বার্থডে উইশ করতে পারিনি, ইভেন তার মেসেজের রিপ্লাই দিতে পারিনি। সো বেচারি খুবই আপসেট আমার উপরে। সো সরি বেনজির, আমি এই যে ওপেনলি তোমার যে কিভাবে আমি রাগ ভাঙাবো আমি বুঝতেই পারতেছি না। সো ওপেনলি এই ব্লগে বলতেছি, যদি তুমি দেখো তাইলে বইলো তোমার রাগ আমি কেমনে ভাঙাইতে পারি, কি করলে তোমার রাগ ভাঙবে। সো তোমাকে হ্যাপি বার্থডে অ্যান্ড ইনশাল্লাহ গিফট যখন দেখা হবে তখন দিব উপহার, তোমার পাওনা থাকলো।
ভালো একটা গিফট দিয়ে দিলে রাগ ভেঙে যাবে বলতে।
মনে হয় না এবার তাতেও কাজ হবে, কারণ সে এবার খুব বেশি রেগে গেছে আমার উপরে।
আমি ফোন দিছি, ফোনেও আমার সাথে ঠিক মতন কথা বলেনি, বলে আমি অনেক রাগ, আচ্ছা আমি তোমাকে 5 মিনিট পরে ফোন দিচ্ছি, আর ফোন দেয়নি। যাই হোক না কেন, তবে এ ধরনের রাগ যারা অনেক কাছের, অনেক ভালোবাসার, তারাই করে এবং তাদেরকেই সাজে। এটা আমার ভালোও লাগে, আবার ভালোও লাগে, খারাপ না, ভালোও লাগে আবার ভালোও লাগে। যাই হোক সবাই, আচ্ছা আবার হয়তো বলতে পারে ভাই একটা বার আমারে বললো না হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বলো বলো বলো।
আমি তো মেসেজ দিয়ে বলছি আচ্ছা হ্যাপি বার্থডে বেনজি। আর আমি না, তুমি না গেলেও আমি তুবা তাবিদকে কিন্তু খুব শীঘ্রই দেখতে যাবো।
কেন এটা কি পিন লাগানোর কথা হইলো? না, আমি না গেলেও সে খুব শিগগিরই তুবা তাবিদকে দেখতে যাবে ইনশাল্লাহ, আমরা সবাই মিলে যাব এই আর কি। তো সবাই থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যেটা আগে বললাম যে আমাদের যত ভালো লাগা ভালোবাসা কাছের মানুষ আছে সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আর আপনারাও যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।